নিরস্ত্র গাজাবাসীর উপর ভয়াবহ উপায়ে হামলা চালাচ্ছে ইসরায়েলি বাহিনী। কখনো বা ত্রাণ দেওয়ার নামে গুলি করে মারছে, কখনো বা বিমান হামলায়। এবার এমন এক হত্যার কৌশল উঠে এসেছে যা পূর্বের সকল ভয়াবহতাকে ছাপিয়ে গেছে। আল জাজিরার প্রতিবেদন অনুযায়ী এই হামলায় পেরেক ভর্তি ড্রোন মিসাইল ব্যবহার করা হচ্ছে বলে জানা যায়। এই মিসাইলগুলো বিস্ফোরিত হলে উচ্চ গতিতে পেরেক এবং ধাতব টুকরো ছড়িয়ে পড়ে, যা মানুষের শরীরে মারাত্মক অভ্যন্তরীণ রক্তক্ষরণ ঘটায়। সাধারণত বাজার বা পানির লাইনের মতো জনবহুল স্থানে যেখানে মানুষ ভিড় করে, সেখানেই এই ধরনের হামলা চালানো হচ্ছে বলে উঠে আসে এই প্রতিবেদনে। গাজার হাসপাতালগুলোর অবস্থা এখন খুবই করুণ। একের পর এক হামলায় আহতদের সংখ্যা এতটাই বেশি যে ডাক্তারদের বেছে নিতে হচ্ছে কাকে আগে চিকিৎসা দেওয়া হবে, এবং প্রয়োজনীয় চিকিৎসা সামগ্রীর ঘাটতির কারণেও হিমশিম খেতে হচ্ছে। ডায়ালাইসিস, ডায়াবেটিস বা হৃদরোগের মতো পুরনো রোগীদের চিকিৎসা দেওয়া প্রায় অসম্ভব হয়ে পড়েছে। জ্বালানির অভাবে হাসপাতালগুলোতে বিদ্যুৎ নেই, যার ফলে চিকিৎসা সরঞ্জাম চালানো প্রায় অসম্ভব এবং জীবন বাঁচানো কঠিন হয়ে পড়েছে। অনেক রোগী পথের ক্লান্তি ও খরচ সহ্য করে হাসপাতালে এসেও চিকিৎসা পাচ্ছেন না। ইসরায়েল গাজার বিভিন্ন স্থানে নতুন করে হামলা চালালে তাতে অন্তত পঁয়ত্রিশ জন ফিলিস্তিনি নিহত হয়। গাজা শহর এবং বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের আশ্রয়কেন্দ্র আল মাওয়াসিতে এই হামলাগুলো চালানো হয়। আল মাওয়াসি এলাকাটিকে ইসরায়েল এর আগে নিরাপদ অঞ্চল হিসেবে ঘোষণা করলেও সেখানে তাঁবুতে আশ্রয় নেওয়া মানুষের উপর হামলা করা হয়। এই হামলায় শিশুসহ অন্তত পাঁচজন মারা যায় এবং তাঁবুগুলোতে আগুন ধরে যায়। এছাড়া সাহায্যের জন্য অপেক্ষা করা সাতজন মানুষও হামলায় নিহত হয়েছেন। এদিকে ইসরায়েলের ভেতরেও এই যুদ্ধ নিয়ে জনমত বিভক্ত হয়ে পড়েছে। একটি জরিপে দেখা যায়, ইসরায়েলে চুয়াল্লিশ শতাংশ বাসিন্দা মনে করে এই যুদ্ধের মাধ্যমে তাদের লক্ষ্য অর্জন সম্ভব হবে না। সম্প্রতি গাজার একমাত্র ক্যাথলিক গির্জায় ইসরায়েলি বোমা হামলায় তিনজন নিহত হলে মার্কিন যুক্তরাষ্ট্র এর তীব্র সমালোচনা করে। এর প্রতিক্রিয়ায় ইসরায়েলের প্রধানমন্ত্রী জানান, এটি ভুলবশত ঘটেছে এবং তারা বিষয়টি তদন্ত করে দেখছে।